পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ, আয়াত সংখ্যা ৬৯। কিতাবীরা একদল কামনা করে, যদি তারা তোমাদেরকে বিপথগামী করতে পারত, কিন্তু তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে বিপথগামী করছে না, অথচ তারা অনুভব করতে পারে না। আয়াত সংখ্যা ৭০। হে কিতাবীরা, তোমরা কেন আল্লাহর নিদর্শনসমূহের সাথে কুফরী করছ, অথচ তোমরাই তার সাক্ষ্য দিচ্ছ? আয়াত সংখ্যা ৭১। হে কিতাবীরা, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করছ এবং সত্যকে গোপন করছ, অথচ তোমরা তা জানো? আয়াত সংখ্যা ৭২। আর কিতাবীদের একদল বলে, মুমিনদের ওপর যা নাজিল করা হয়েছে তোমরা তার প্রতিদিনের প্রথম ভাগে ঈমান আনো আর শেষ ভাগে তা কুফরী করো, যাতে তারা ফিরে আসে। আয়াত সংখ্যা ৭৩। আর তোমরা কেবল তাদেরকে বিশ্বাস করো যারা তোমাদের দ্বীনের অনুসরণ করে। বল, নিশ্চয় আল্লাহর হিদায়াতই হিদায়াত। এটা এ জন্য যে কোনো ব্যক্তিকে দেওয়া হবে যেরূপ তোমাদেরকে দেওয়া হয়েছে, অথচ তারা তোমাদের রবের নিকট তোমাদের সাথে বিতর্ক করবে। বল, নিশ্চয় অনুগ্রহ আল্লাহর হাতে, তিনি যাকে চান তা দান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আয়াত সংখ্যা ৭৪। তিনি যাকে চান তার রহমত দ্বারা একান্ত করে নেন, আর আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী। আয়াত সংখ্যা ৭৫। আর কিতাবীদের মধ্যে এমন ব্যক্তি আছে, যদি তার নিকট তুমি অঢেল সম্পদ আমানত রাখো, তবুও সে তা তোমার নিকট আদায় করে দেবে এবং তাদের মধ্যে এমন ব্যক্তিও আছে, যদি তুমি তার নিকট এক দিনার আমানত রাখো তবে সর্বোচ্চ তাগাদা ছাড়া সে তা তোমাকে ফেরত দেবে না। এটি এ কারণে যে তারা বলে, উম্মীদের ব্যাপারে আমাদের ওপর কোনো পাপ নেই, আর তারা জেনে শুনে আল্লাহর প্রতি মিথ্যা বলে। আয়াত সংখ্যা ৭৬। হ্যাঁ, অবশ্যই যে নিজ প্রতিশ্রুতি পূর্ণ করে এবং তাকওয়া অবলম্বন করে, তবে নিশ্চয় আল্লাহ মুত্তাকীদের ভালোবাসেন। আয়াত সংখ্যা ৭৭। নিশ্চয় যারা আল্লাহর অঙ্গীকার ও তাদের শপথের বিনিময়ে খরিদ করেছে তুচ্ছ মূল্য, পরকালে এদের জন্য কোনো অংশ নেই। আর আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না আর তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদের জন্যই রয়েছে মর্মন্তুদ আযাব।
আয়াত সংখ্যা ৭৮। তাদের মধ্যে একদল রয়েছে যারা নিজেদের জিহ্বা দ্বারা বিকৃত করে কিতাব পাঠ করে, যাতে তোমরা সেটা কিতাবের অংশ মনে কর, অথচ সেটি কিতাবের অংশ নয়। তারা বলে, এটি আল্লাহর পক্ষ থেকে, অথচ তা আল্লাহর পক্ষ থেকে নয়। আর তারা আল্লাহর ওপর মিথ্যা বলে, অথচ তারা জানে। আয়াত সংখ্যা ৭৯। কোনো মানুষের জন্য সঙ্গত নয় যে আল্লাহ তাকে কিতাব, হিকমাত ও নবুওয়াত দান করার পর সে মানুষকে বলবে, তোমরা আল্লাহকে ছেড়ে আমার বান্দা হয়ে যাও, বরং সে বলবে, তোমরা রব রব্বানী হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দিতে এবং তা অধ্যয়ন করতে। আয়াত সংখ্যা ৮০। আর তিনি তোমাদেরকে নির্দেশ করেন না যে তোমরা ফেরেশতা ও নবীদেরকে রবরূপে গ্রহণ কর। তোমরা মুসলিম হওয়ার পর তিনি কি তোমাদেরকে কুফরীর নির্দেশ দিচ্ছেন? আয়াত সংখ্যা ৮১। আর স্মরণ কর, যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিচ্ছেন, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমাত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে একজন রাসূল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর ওপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। আয়াত সংখ্যা ৮২। সুতরাং এরপর যা ফিরে যাবে তারা তো ফাসিক। আয়াত সংখ্যা ৮৩। তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কিছু তালাশ করছে? অথচ আসমানসমূহ ও যমীনের যা আছে তা তাঁরই আনুগত্য করে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, এবং তাদেরকে তাঁর নিকট প্রত্যাবর্তন করা হবে। আয়াত সংখ্যা ৮৪।
বল, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাযিল করা হয়েছে আমাদের ওপর, আর যা নাযিল করা হয়েছে ইবরাহীম, ইসমাঈল, ইসহাক, ইয়াকূব ও তাদের সন্তানদের ওপর, আর যা দেয়া হয়েছে মূসা, ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে। আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না এবং আমরা তাঁরই প্রতি আত্মসমর্পণকারী। আয়াত সংখ্যা ৮৫।
আর যে ইসলাম ছাড়া অন্য কোন দ্বীন চায় তবে তার কাছ থেকে তা কখনও গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আয়াত সংখ্যা ৮৬। কেমন করে আল্লাহ সে কাওমকে হেদায়েত দেবেন যারা ঈমান আনার পর কুফরী করেছে আর তারা সাক্ষ্য দিচ্ছে যে, নিশ্চয় রাসূল সত্য এবং তাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে। আর আল্লাহ জালিম কাওমকে হেদায়েত দেন না। আয়াত সংখ্যা ৮৭। এরা তারা, যাদের প্রতিদান হল, নিশ্চয় তাদের ওপর আল্লাহর, ফেরেশতাদের ও সকল মানুষের লানত। আয়াত সংখ্যা ৮৮। তারা তাতে স্থায়ী হবে, তাদের থেকে আযাব শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। আয়াত সংখ্যা ৮৯। কিন্তু তারা ছাড়া যারা এর পরে তওবা করেছে এবং শুধরে নিয়েছে, তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা ৯০। নিশ্চয় যারা কুফরী করেছে ঈমান আনার পর, তারপর তারা কুফরীতে বেড়ে গিয়েছে, তাদের তওবা কখনও কবুল করা হবে না, আর তারাই পথভ্রষ্ট। আয়াত সংখ্যা ৯১। নিশ্চয় যারা কুফরী করেছে এবং কাফের অবস্থায় মারা গেছে, তাদের কারো কাছ থেকে যমীন ভরা স্বর্ণ বিনিময় স্বরূপ প্রদান করলেও গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব, আর তাদের জন্য কোন সাহায্যকারী নেই। আয়াত সংখ্যা ৯২। তোমরা কখনও সওয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ না ব্যয় করবে তা থেকে যা তোমরা ভালবাস। আর যা কিছু তোমরা ব্যয় করবে তবে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত। আয়াত সংখ্যা ৯৩। সকল খাবার বনী ইসরাঈলের জন্য হালাল ছিল, তবে ইসরাঈল তার নিজের ওপর যা হারাম করেছিল তাওরাত অবতীর্ণ হওয়ার পূর্বে। বল, তাহলে তোমরা তাওরাত নিয়ে আস অতঃপর তা তেলাওয়াত কর, যদি তোমরা সত্যবাদী হও। আয়াত সংখ্যা ৯৪। অতএব যারা এরপরও আল্লাহর ব্যাপারে মিথ্যা রটনা করে তারা অবশ্যই জালিম। আয়াত সংখ্যা ৯৫।
বল, আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা ইবরাহীমের মিল্লাতের অনুসরণ কর একনিষ্ঠভাবে, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।